আরে বাবা আগে না তো আছে। এই যা টান দে, রাখো রাখো।
কই যাইবেন স্যার?
এই তোর কেমন যেন চিনা চিনা লাগতেছে।
স্যার চিনা চিনা তো লাগবই, আমি তো এই এলাকায় রিক্সা চালাই।
না ভেজাল আছে। ওই তোর আমি খুব ভালো মতো চিনতে পারছি, তুই তো পতিতা আছিলি, বেশ আছিলি তুই। তুই আমাকে এলাকায় কেন? সত্যি করে ক, কোন মতলবে এই এলাকায় আইছস? তুই কি চাস আমাকে এই এলাকার যুব সমাজটা নষ্ট হয়ে যায়?
না স্যার, আমি নিজেই ওই নষ্ট জায়গা থেকে আইসা পড়ছি। আমি চাই না আমার জন্য এই যুব সমাজ নষ্ট হয়ে যাক। বিশ্বাস করেন স্যার, আমি ভালো হয়ে গেছি, আমি আর ওইসব কিছু করি না এখন। এই যে দেখতেছেন রিক্সা, আমি রিক্সা চালাই এই ভাত খাই।
তুই তোরে কর্ম বিশ্বাস, তোর মতো পতিতার আমি বিশ্বাস করবো? তোরে ভালোই ভালোই কইতাছি, এই আমাকে এলাকায় থেকে এক্ষুনি এই মুহূর্তে চলে যাবি, আর জীবনে যেন কোনোদিন না দেখি।
স্যার, হো স্যার, এমন করে কোয়েন না স্যার, আমরা অনেক গরিব মানুষ, আমার মাটা অনেক অসুস্থ, এই রিক্সা চালাই আমি আমার সংসারটা চালাই স্যার। এখন যদি এলাকা থেকে বাইর করে দেন আমরা কই যায় থাকবো স্যার?
কই যাবি সেটা তো আমি জানি না। কোথাও যাওয়ার জায়গা না পেলে জাহান্নামে যাবি, কারণ তগো মতো বেশ্যাগো জাহান্নামে হইলো সবচেয়ে ভালো জায়গা। তাই কইতাছি ভালোই ভালোই চুপচাপ এই রিক্সা নিয়ে এখান থেকে চলে যা।
না, আমি এইখান থেকে কোথাও যাবো না। আমি তো আপনার বারবার বুঝাই কইতাছি আমরা অনেক গরিব মানুষ, এই রিক্সা চালাই আমার সংসার চলে। স্যার আমি ওই পাপ কাজ ছাইরা দিছি, এখন আর আমি ওইসব করি না। আমিও তো মানুষ, আমারও তো বাইচা থাকতে ইচ্ছে করে। এই যে রিক্সা চালাই আমি থাকতেছি, আমার সংসার চলতেছে, আমরা খুব ভালো আছি, এইটুকু সুখ কাইরা নিয়েন না। গরিবের পেটে লাথি মাইরা আপনার কি হইব স্যার? হাত জোর করে কইতাছি, আমার এইখান থেকে বাইর করে দিয়েন না। এই এলাকা ছেড়ে চলে গেলে কই থাকবো কন?
হ বুঝবার পারছি, তোর মতো পতিতার সাথে ভালো কথায় কাজ হইব না, আমার জায়গা মতো যাইতে হইব। তারপর দেখুন তোর মতো পতিতা রিক্সাওয়ালি কিভাবে এই এলাকায় থাকে।
স্যার, স্যার আমার কথা শুনেন স্যার।
চাচা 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 চাচা, এই যে চাচা, আপনি নিশ্চিন্তে এখানে পোলার বড় দিয়া নিজের পাকনা চুল বাঁচাইতেছেন। এইদিকে যে এলাকার বারোটা বাজতেছে এই খেয়াল তো নাই।
কে রে বাবা, এলাকার আবার কি হয়েছে?
কি আর হইব, এলাকায় তো ওই যে এক পতিতা রিক্সাওয়ালি বেরোইছে।
পতিতা রিক্সা রে, কি কইতাছিস তুই?
যা কইতাছে ঠিকই কইতাছি চাচা। এই যে আপনার পোলাটারে বিয়া করাইছেন, আপনার পোলার শ্বশুর বাড়ি থেকে যদি লোকজন আসে তারা এসে কি কইব যে আমার মেয়েটারে কই বিয়া দিলাম, কোন এলাকার মান সম্মান কি থাকবো?
ঠিকই তো কইছস। এই সমস্ত ছোটখাটো কামের লিগে আমার কাছে আহন লাগবো কে? ওরে ঘাটটা ধরে এলাকা থেকে বাইর করে দিলি না কেন?
বাইরেবো না। অনেক বুঝাইছি চাচা, কোনোভাবে বেরোবো না। এত বোঝানোর পরও আমার কি কয় জানেন? সারাটা দিন রিক্সা চালায়া তার মায়ের নিয়ে নাকি দুই মুঠো ভাত খায়, সে নাকি এখন ভালো হয়ে গেছে।
না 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 না, এই কথা কইলে আমি মানুম না। কুত্তার লেজ যেমন 12 বছর চুঙ্গার ভিতরে রাখলে সোজা হয় না, পতিতারা জীবনে কোনোদিন ভালো হইতে পারে না।
আব্বা, একটা মেয়ে যখন ভালো হইতে চায় তার একটা সুযোগ দেন।
তুমি চুপ করবো মা, তুমি বাচ্চা মানুষ, তুমি এই সমস্ত বুঝবা না মা, তুমি চুপ থাকো। হ্যাঁ চল চল আমার লগে চল, চল আমার সাথে চল। আমি দেখুন ওর 14 গোষ্ঠীর গেডির রক কয়টা সেটা আমি গণ্যে দেবো, চল।
কি রে, তুই আজকে ওইখানে আসছস কেন? তোর কইছি না তোর সাথে আমি আর কোনো কথা কইতে চাই না।
এই তোর সেনসেন বাদ দে তো, এত ভাব ধরিস না। শোন, এই সামান্য রিক্সা চালায় দিন কয় টাকা ইনকাম করস? 50 টাকা 100 টাকা। তুই যখন আমার লগে সময় দিতি তখন তোর কত করে দিতাম তোর কি মনে আছে? শোন, এখনো সময় আছে, তোর বুঝাইয়া সুন্দর করে কইতাছি। শোন, তোরে এখনো কইতাছি একটু বুঝা শুই না, একটু ভাইবা দেখ, এখনো রূপ যৌবনটা আছে, সময় মতো টাকা পয়সা কামাইতে পারবি। যখন রূপ যৌবন থাকবো না তখন কিন্তু তোর দিকে কেউ চাইয়াও দেখবো না। তাই কইতাছি আগের জায়গায় আয়।
চুপ কর, আর একটা কথাও কইবি না। আমি তোরে কইছি না আমি ওই পথ ছাইড়া দিছি, আর কখনো আমি ওই পথে ফিরবো না। তুই যদি প্রতিদিন আমার এইভাবে বিরক্ত করস, আমি কিন্তু এলাকার বড় বড় মানুষের কাছে বিচার দিমু।
আরে ব্যাস, কোনো লাভ নাই, তুই কারো কাছে কোনো কিছু কয়ে আর কোনো লাভ পাবি না। আর কেউ যদি তোর বিচার মানে তাহলে তার লগে তোর বিছানায় শুইতে হইব, বুঝছো? ঠিক আছে, এত করে কইলাম, এত করে বুঝাইলাম, তখন নিজের বুঝ না বুঝলি তাহলে আর কি করার, আমার কাছে আমি করতেছি। সব।
শোন, তোর মেয়ে দেখ রাস্তায় কোনো জায়গায় দাঁড়ায় আছে, চুপচাপ মেয়েটা নিয়ে এলাকা থেকে বেরো।
কেন আমি এলাকা ছেড়ে যাবো? তাছাড়া আমার মা এখন খারাপ কোনো কাজ করে না, আমার মা এখন ভালো হয়ে গেছে।
আরে হন, কথা আছে না যে অভ্যাস জানা ধুইলে আর খাইছ জানা মরলে। তোর মাইয়া যে পতিতা, এই পতিতা জীবন বইরি থাকবো আর এই এলাকার যুব সমাজটা নষ্ট করবো।
হ, তাই আমরাও চাই না যে আমাকে এই এলাকাটা একটা পতিতা নষ্ট করে ফেলায়। এই জন্য কইতাছি ভালোই ভালোই মেয়েটা নিয়ে চলে যান।
শুনেন, এত বড় বড় কথা এই জায়গায় কইেন না। এই আপনাদের মতো কিছু মুখোশধারী মানুষের জন্যই আজকে আমার মায়া পতিতে। আমার মায়া পতিতা কেন হইছে? কেন বানাইছে পতিতা? হ্যাঁ, আপনারাই তো বানাইছেন পতিতা। আর এখন বড় বড় কথা কন। হ্যাঁ।
কি হয়েছে মা?
আরে বাজা মাছটা উল্টা খাইতে জানে না কি হইছে মা? কোনো কথা না পারে কিচ্ছু হয় নাই। তোরা মাই যে দুইজন মিললা গাছটি বস করলিয়া এই মুহূর্তে এই এলাকা ছেড়ে চলে যাবি।
আচ্ছা আপনার একটা কথা কন তো, পুরো এলাকার মানুষগুলো নিয়ে আপনাকে কোনো সমস্যা নাই, আমরা এবারে একটা গোড়ায় পড়ে রইছি, আমাকে নিয়ে আপনাকে সমস্যা, আপনাকে করছি নাকি আমরা? হ, আমি মানতাছি একটা সময় আমি পতিতা ছিলাম, কিন্তু এখন তো আমি ওই অসৎ পথ ছাইড়া দিছি, আমি রিক্সা চালাই আমার সংসার চালাইতাছি, আমরা খুব ভালো আছি। আপনারা কি চান না আমরা একটু ভালো মতো থাকি? দেখেন ভুল করে আল্লাহর কাছে ক্ষমা চাইলে তো আল্লাহ ক্ষমা করে দেয়, আপনারা কেন আমাকে সাথে এরকম করতেছেন?
আরে ভূতের মুখে রাম নাম, হ্যাঁ একটা পতিতা কিনা আল্লাহ নাম লয়। ওই ভালায় ভালায় কি তোরা এই এলাকা ছাড়বি না তখন মাই যে দুইজন এই ঘরের ভিতরে ঢুকাইয়া আমি আগুন জ্বালায় ছারখার করে দিব।
থাক, আগুন জ্বালাই দিতে হইব না, আমরা এই এলাকা ছেড়ে অনেক দূরে চলে যাবো। খুব চাইছিলাম জানেন ভালো হয়ে যাবো, কিন্তু না, আপনারা আমার ভালো হইতে দিলেন না। কিরে মা, খুব তো কইছিলি ভালো হইয়া যা, ভালো হইয়া যা, আমি তো ভালো হইতে চাইলাম, এই সমাজের মানুষগুলা কি আমার ভালো হইতে দিল? দিল না ভালো হইতে। মা, আমি মানুষের চোখে সারা জীবন খারাপ হয়ে থাকলে আমি মেনে নিতে পারবো, কিন্তু আমার জন্য মানুষ তোরা আগুন দিয়ে মাইরা ফেলাইতে চাইবো, এইটা আমি মানতে পারবো না। চল মা, আমরা অনেক দূরে চলে যাবো, আমরা এলাকায় থাকবো না। আয়।